আজ আমি আপনাদের নিয়ে যাব ব্যাঙ্গালোরের এমন একটি জায়গা, নাম তার বেগুর। এটা হলো কোপ্পা বেগুর রোড। এই হলো বেগুর। আমি বেগুর ফোর্টের সামনে দাঁড়িয়ে আছি। এই বেগুরে রয়েছে 1300 বছরেরও বেশি প্রাচীন এবং শক্তিশালী এক শিব মন্দির সহ একটি ছোট্ট দুর্গ। এর নাম শ্রী নাগেশ্বরা মন্দির। এই দুর্গের মাঝখানে রয়েছেন চোলা রাজত্বে তৈরি 1100 বছরের পুরনো পঞ্চলিঙ্গেশ্বরের মন্দির। এখানে শ্রী পার্বতী সমেত শ্রী নাগেশ্বরা, নাগেরেশ্বরা, চোলেশ্বরা, কালী কামাটেশ্বরা এবং করণেশ্বরা অবস্থান করছেন। মন্দিরের ইতিহাস স্কন্দপুরাণে উল্লেখ আছে। এখন আমি মন্দিরের বাইরে আছি, তারপর আপনাদের ভিতরে নিয়ে গিয়ে ধীরে ধীরে সমস্ত কিছু দেখাবো। চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করি। মন্দিরে প্রবেশ করে দেখলাম এখনো মন্দির খোলার সময় হয়নি, তাই আমাকে কিছুক্ষণ আরও অপেক্ষা করতে হলো। দেখুন, আরও দর্শনার্থীরা অপেক্ষা করছেন দর্শনের জন্য।
এই দুর্গের চারপাশে চারটি রাজা গোপুরা বা টাওয়ার আছে। এগুলি দেখতে অতি সুন্দর এবং এদের চমৎকার শিল্পশৈলী, যা দেখে মুগ্ধ হয়ে গেলাম। এটি একটি গণেশ শিলামূর্তি। এটি হলো একটি বাতিস্তম্ভ। এর ক্ষয়িষ্ণু ও শীর্ণকায় চেহারা মনে করিয়ে দিচ্ছে মন্দিরের প্রাচীনত্ব। এটি হলো একটি রাজা গোপুরা অর্থাৎ টাওয়ার। এই রকম টাওয়ার চারটি চারপাশে রয়েছে, যেগুলি শিল্পশৈলী অতি চমৎকার, যা দেখে মুগ্ধ হয়ে গেলাম। এটি হলো একটি প্রাচীনতম মন্দির, যেটির নাম শ্রী শিব সূর্যনারায়ণ স্বামী মন্দির। এখন আপনারা যেটি দেখছেন এটি হলো মূল মন্দির, যেটি দুর্গের কেন্দ্রস্থলে রয়েছেন। এই মন্দিরগুলির স্থাপত্য খানিকটা জৈন মন্দিরের স্থাপত্যের সঙ্গে সামঞ্জস্য রয়েছে। যে রাজত্বে এই মন্দিরগুলি তৈরি হয়েছিল সেই রাজত্বের নাম ছিল ওয়েস্টার্ন গঙ্গা, এবং এই রাজত্বে রাজারা অধিকাংশই ছিলেন জৈন ধর্মাবলম্বী।
আমি মন্দিরে প্রবেশ করে শ্রী পার্বতী মাকে প্রণাম জানিয়ে এবং পঞ্চলিঙ্গেশ্বরের প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে এলাম। তখন সন্ধে নেমে গিয়েছে। বিভিন্ন শিলালিপি ও পাথরের ভাস্কর্যে এই মন্দিরের ইতিহাস ও সেই সময়ে মহিলাদের বীরত্বের কথা উল্লেখ রয়েছে। এই শিলালিপিগুলো প্রায় 1100 বছরের বেশি পুরানো। এই সব মিলিয়ে যেটুকু আছে সেটা হলো ব্যাঙ্গালোরের ঐতিহ্যের মধ্যে একটি। এর সংরক্ষণ অতি আবশ্যক। ব্যাঙ্গালোরে বেড়াতে আসলে অবশ্যই এই পবিত্র মন্দির দর্শন করে পার্বতী সহ পঞ্চলিঙ্গেশ্বরের আশীর্বাদ নেবেন। আমি এখন বেগুর লেক থেকে কথা বলছি। এই লেকের পাড় থেকে শ্রী নাগেশ্বরার মন্দিরকে দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা দেখুন, আরও দেখুন আপনারা কিভাবে শহরায়ন এই লেকটিকে গ্রাস করে চলেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।